নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ড থেকে আরও একটা নতুন ব্লগে। আজকে হচ্ছে আমাদের ঘোরাঘুরি পর্বের তৃতীয় দিন। আজকে এখন বাজে হচ্ছে সকাল ওই 11টার মতো। আমরা এখন রওনা দিচ্ছি হচ্ছে আর একটা ইংল্যান্ডের নতুন একটা শহরের উদ্দেশ্যে। সেই শহরটার নাম হচ্ছে তোমার উইটবি। তাই আমরা তো আছি হচ্ছে রেড কারে। রেড কার থেকে আমরা এখন বাসে করে যাব হচ্ছে উইটবি। বলতে বলতে বাসে চেপেও পড়েছি। আর যেতে যেতে দেখো এই যে সমুদ্রটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে কিন্তু রেড কার থেকে। যেতে যেতে বাসে করে দু সাইডে অপূর্ব দৃশ্য দেখা যাচ্ছিল। রেড কার থেকে ট্রেনে করেও উইটবি যাওয়া যায়, কিন্তু সেটাই দেখলাম অনেকটা টাইমের ব্যাপার দেখাচ্ছে, মাঝখানে নাকি একটা ট্রেনও চেঞ্জ করতে হবে। তার থেকে আমরা সব থেকে ভালো একটা চুজ করলাম বাস, কারণ বাসটা হচ্ছে একদম ডিরেক্ট যাবে, কোনো চেঞ্জের ব্যাপার নেই। আর হচ্ছে ওই 1 ঘন্টা 10-15 মিনিটের মধ্যে পৌঁছে দেবে। বাস তো চলতে লেগে গেছে, পাহাড়ের গা বেয়ে বেয়ে সমুদ্রের ধার ধরে যাচ্ছে হচ্ছে বাসটা। আর এই যে দেখতে পাচ্ছ হচ্ছে দেখো দু সাইডে হচ্ছে তোমার গম, তার সাথে যব, এই সমস্ত কিছু চাষ হয়েছে। দেখে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল আমি যেন সেই দেশের মাটিতেই আছি। যাই হোক, খুব ভালোভাবে ঠাকুরের নাম নিয়ে তো বেরোচ্ছিলাম। তারপর মাঝ রাস্তায় এসে হয়ে গেল আমাদের বাসটা খারাপ, সেই জন্য আমাদেরকে মাঝ রাস্তায় এখন ওয়েট করতে হচ্ছে। আর দেখো এমন একটা জায়গায় আমরা এসে পৌঁছেছি যেই জায়গার আশেপাশে কোনো রকম বসতি নেই। এখানে বসতি তো খুবই কম, কারণ পাহাড়ের এরকম এরিয়াগুলোতে মাঝে মধ্যে ওই দু একটা ঘর বাড়ি দেখা যায়। যাই হোক, এমন একটা জায়গায় এসে পড়লাম, কি আর করা যাবে। মানে ঘুরতে বেরিয়ে এই যেরকম যে একটা ঘটনা ঘটে যাবে সেটা আশা করিনি, মনটা খুবই খারাপ লাগছিল। কিন্তু আমাদের যে বাসের ড্রাইভার ছিলেন উনি খুবই ভালো ছিলেন, একজন ব্রিটিশ ভদ্রলোক ছিলেন। উনি আমাদের বললেন চিন্তা করার কোনো কারণ নেই, মাত্র ওই 30 মিনিটের মধ্যেই তোমাদের কাছে আর একটা বাস আসছে, মানে নেক্সট বাসটা আসবে, সেই বাসেই তোমরা চেপে যেতে পারবে, কারণ এই বাসটাকে আর নিয়ে যাওয়া সম্ভব নয়। আর বললো তোমরা বাসের মধ্যেই বসতে পারো, কারণ বাইরে বেশ পরিমাণ কিন্তু হাওয়া চলছিল জোরে জোরে, আর হাওয়াটা বেশ ভালো পরিমাণ কিন্তু ঠান্ডাও ছিল। সেই জন্য আমরা সবাই একটু বাসের মধ্যে ছিলাম, আবার কখনো একটু বেরিয়ে পড়েছিলাম এরকম পাহাড়ের অপূর্ব সুন্দর দৃশ্য দেখার জন্য। মনটা একটু খারাপ হয়ে যাচ্ছিল, কারণ যেই জায়গাটা যাবার উদ্দেশ্যে আমরা বেরিয়েছি সেটাই যদি পৌঁছাতে না পারি কি করব। দেখো এখানে বাসটা দাঁড়িয়ে আছে, সঙ্গীত ওরা সবাই বাসে আছে, আর আমি একটু ভিডিও বানাচ্ছিলাম বাইরে গিয়ে। তারপর ওই 30 থেকে 40 মিনিটের মধ্যেই সেকেন্ড বাস চলে এলো, আর ওই বাসটা তো ওখানেই থেকে গেল ড্রাইভার সমেত, ওনাদের লোকজন আসবেন, গাড়ি ঠিক করবেন, তারপরে নিয়ে যাবেন।
যাই হোক, ঠাকুরের কৃপায় খুব ভালোভাবে আমরা পৌঁছে গেলাম হচ্ছে আমাদের গন্তব্যস্থল হচ্ছে উইটবি। উইটবির অনেক নাম শুনেছি, এখানে এসে দেখলাম শহরটা কিন্তু বেশ পরিমাণ একটা জমজমাট শহর। এখানে এসে ভালো পরিমাণ লোকজনের দেখা আমরা পেলাম। জানো তো, এখানে এসে আমাদের অবস্থা হয়ে গেল খারাপ। সেটা হচ্ছে এত পরিমাণ উইন্ডি ছিল, মানে এত পরিমাণ হাওয়া দিচ্ছিল কি বলবো, রাস্তা দিয়ে আমরা ঠিকমতো হাঁটতেও পারছিলাম না এই হাওয়ার কারণে। মানে যা তা আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছিলো এই হাওয়ার জন্য। বিচের ধারে যাব কি, বিচে এসে বিচের ধারেই যেতে পারছিলাম না হচ্ছে এই হাওয়ার কারণে। এটা হচ্ছে উইটবির একদম সেন্ট্রালটা। আর ওইখানে দেখো কি সুন্দর একটা শিগাল বসে আছে। পাখিটাকে দেখে মনে হচ্ছিল যে হচ্ছে একটা ছবি বা এটা হচ্ছে একটা স্ট্যাটু, কিন্তু তা না, এটা হচ্ছে একটা অরিজিনাল পাখি। আমরা দূর থেকে ভেবেছিলাম অরিজিনাল নয়, কাছে এসে গিয়ে দেখলাম পাখিটা একদম পুরোপুরি অরিজিনাল। এত ভালো লাগছিল, এত সুন্দরভাবে ও বসেছিল কি বলবো। আর তারপরেই এখানে আসার সাথে সাথেই আমাদের খিদে পেয়ে গেছে, কারণ এখন লাঞ্চের টাইম হয়ে গেছে, বেজে গিয়েছে প্রায় দুপুর 2টোর মতো। সেজন্য লাঞ্চ করার উদ্দেশ্যে আমরা চলে এলাম একটা রেস্টুরেন্টে। এখানে এসে মন মতো একদম পেট পুড়ে খাওয়ার জন্য বিভিন্ন ধরনের পিৎজা, পাস্তা, বিভিন্ন ধরনের আইটেম আমরা অর্ডার করে নিলাম। আর সাথে তো জুস ছিল, জুস ছাড়া তো এইসব খাবার দাবার জমে না, সেজন্য সাথে আমরা জুসও নিয়েছিলাম। তা এত কিছু খাবার দাবার সবাই মিলে জমিয়ে খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে পেটটা বেশ ভালো পরিমাণ ভারী করে নিতে হবে। তারপরে আমাদেরকে যে আমরা ঘুরতে এসেছি উইটবি জায়গাটা, যে বিচের ধারে যাব, সুন্দর করে ঘুরবো, সেই উদ্দেশ্যে রওনা দিতে হবে। আমরা রেস্টুরেন্টে বসে বসে অনেকক্ষণ টাইম কাটালাম, কারণ বাইরে তো ওয়েদারটা খুবই ভালো, মানে আকাশ একদম রৌদ্রোজ্জ্বল ওয়েদার আছে, আকাশও পরিষ্কার আছে, কিন্তু হচ্ছে হাওয়া, হাওয়ার কারণে বাইরে বেরোতে আর ইচ্ছাই করছিল না। যাই হোক, কী আর করা যাবে, বাইরে তো একটু বেরোতেই হবে, আর সমুদ্রের ধারে তো যেতেই হবে। সমুদ্রের কিছু পার্ট দেখো শহরের মধ্যে এরকম একটা সুন্দর এরিয়া জুড়ে আছে, সেই এরিয়াটা দেখে কিন্তু খুবই ভালো লাগছিল। এখন আমরা যাচ্ছি হচ্ছে সমুদ্রের ধারে। তা সমুদ্রের ধারে কী কী করলাম সেই ভিডিওটা আসবে পরবর্তী ব্লগে। আজকের এই ছোট্ট ব্লগটা কেমন লাগলো, আমাদের উইটবি পৌঁছানোর ছোট্ট ব্লগ, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো এবং লাইক করে দিও।